ভারতেই খেলতে হবে বিশ্বকাপ, না হলে বাংলাদেশের চরম পরিণতি। হুট করে এমন শিরোনাম দেখলে পিলে চমকে যাওয়ারই কথা। ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশকে তিন দিক থেকে ঘিরে রয়েছে ভারত। আর সেই ভারতের সংবাদ মাধ্যমে যখন এমন শিরোনাম হয় তখন তাকে সংবাদ নয়, হুমকি বলেই মনে হয়। রাজনীতির মাঠ থেকে খেলা সাম্প্রতিক সময়ে যোগ হয়েছে সংবাদ মাধ্যম। প্রতিবেশীর কাছ থেকে এমন প্রভুর মতো আচরণ হঠাৎ করে ভাবনায় ফেলে দিতে পারে, কিন্তু নিজের দেশের সংখ্যালঘুদের বাদ দিয়ে যারা বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে মাতামাতি করছে, রাজনৈতিক উদ্দেশ্য হাসিলে কুমিরের অশ্রু ঝরাচ্ছে, তাদের জন্য এটি খুবই স্বাভাবিক ব্যাপার। নিরাপত্তা ইস্যুতে আইপিএল থেকে মুস্তাফিজকে বাদ দেয়া নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যমে আলোচনা অনেক হয়েছে, কিন্তু তারপর সেই নিরাপত্তা ইস্যুতেই ভারতের মাটিতে বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ না খেলা নিয়ে দেশটির সংবাদ মাধ্যমে যা হয়েছে তাকে চর্চা কম বরং অপচর্চাই বলা যায়। নিরাপত্তা ইস্যুতে ভেন্যু স্থানান্তরের দাবি জানিয়ে বিসিবি চিঠি পাঠিয়েছিল আইসিসিকে, কিন্তু তার জবাব বাংলাদেশের কাছে আসার আগে গিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যমের কাছে। আর তাই তো বাংলাদেশকে নিয়ে দেশটির মিডিয়ার সংবাদ ছিল এমনই। জনপ্রিয় ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকইনফোর খবর, বাংলাদেশকে টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে যেতে হবে ভারতেই, না হলে কাটা যাবে পয়েন্ট। বিসিবিকে নাকি সাফ সাফ জানিয়ে দিয়েছে আইসিসি। অথচ সময় গড়ানোর সাথে সাথে পরিষ্কার হয়ে গেল ক্রিকইনফো প্রকাশিত এই খবরে ছিল শুভঙ্করের ফাঁকি। ক্রিকইনফোর এক খবরকে পুঁজি করে একের পর এক মিথ্যা ও গুজবে ভরপুর সংবাদ প্রকাশ করতে থাকে ভারতীয় গণমাধ্যমগুলো। একপাক্ষিক সংবাদের চটকদার শিরোনামে মিথ্যাকে সত্য হিসেবে প্রতিষ্ঠার চেষ্টা করেছে তারা। The Indian এক্সপ্রেসের শিরোনাম, বাংলাদেশ দরজা খোলা রাখল, বিশ্বকাপ খেলতে যেতে পারে ভারতে। স্পোর্টস টুডের খবর, ভেন্যু সরিয়ে নিতে বিসিবির দাবি প্রত্যাখ্যান করেছে আইসিসি, অথচ আইসিসি থেকে বিসিবিকে বলা হয়নি এমন কিছুই। ভারতীয় গণমাধ্যমের প্রকাশিত সংবাদগুলো একপাক্ষিক, যেখানে মিথ্যার গুজবের আশ্রয় নেওয়া হয়েছে। আইসিসির চাপে সুর বদল বিসিবির কিংবা আইসিসির নির্দেশের পর বিসিবির ডিগবাজি, এমন চটকদার ও অসত্য শিরোনাম দিয়ে মিথ্যাচার করে যাচ্ছে ভারতীয় মিডিয়া। শেষ পর্যন্ত মুখ খুলতে হয় বিসিবি সভাপতিকে। ভারতীয় সংবাদ মাধ্যমের মিথ্যাচারকে স্রেফ প্রোপাগান্ডা বলে উড়িয়ে দেন আমিনুল ইসলাম বুলবুল।
এই যে একটা প্রোপাগান্ডা চলছে যে আইসিসি আমাদেরকে জানিয়েছে শ্রীলঙ্কা খেলা সম্ভব না, এই ধরনের কোনো কথাই হয়নি আমাদের কারোর সাথে। আমি জানি না, এটা একটা প্রোপাগান্ডা আমি বলবো, ফলস নিউজ, কেননা এখনও আইসিসির সাথে আমাদের যোগাযোগ হয়েছে একটা, আমরা তাদেরকে জানিয়েছি, তারা আমাদেরকে জানতে চাইছে কী কী ইস্যু, তো আমরা এখন কী কী ইস্যু সেগুলো লিখে পাঠাবো।
বিসিবি সভাপতির এই বক্তব্যের পরও শান্ত হবে না ভারতীয় সংবাদ মাধ্যম, এটাও সমর্থকদের জানা। তাদের যুদ্ধাংদেহী সাংবাদিকতা যে দুই দেশের সম্পর্ককে আরও তিক্ত করতে পারে, সেটা কি কখনোই অনুধাবন করবেন ভারতীয় সত্যান্বেষীরা?